সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও trade instructor, Itna Nurpur D D Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আমি একজন চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রত্যাশিত একজন শিক্ষক, এর পাশাপাশি সেসিভুক্ত এসএসসি ভোকেশনাল একজন ট্রেড ইনস্ট্রাক্টর। অর্থাৎ আমার চতুর্থ গণবিজ্ঞপ্তিতে একটি চাকরি এবং স্পেশাল সেসিভের আরেকটি চাকরি, অর্থাৎ স্কুল এবং মাদ্রাসা দুটিতে চাকরির অভিজ্ঞতা রয়েছে। আমি দীর্ঘদিন ধরে আপনাদের এই প্রায় আড়াই বছর যাবৎ ইউটিউবিং বা যে শিক্ষক নিবন্ধন সম্বন্ধিত ইউটিউবে নিয়মিত ভিডিও দিয়ে আসছি। আমাদের তিনটি চ্যানেলের মধ্য দিয়ে আমরা এই ভিডিওগুলো প্রচার করছি। তো আজকের যে বিষয়টি সেটি হলো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে এগারোটি বিষয়ে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের নিজ জেলায় একশো পার্সেন্ট চাকরি হবে। অর্থাৎ আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে যে কোনো সময় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রায় আশি হাজার প্লাস শূন্যপদ থাকবে। তো এই আশি হাজার প্লাস শূন্যপদের মধ্যে এগারোটি বিষয়ে স্কুল এবং কলেজ সব মিলিয়ে, স্কুল college মাদ্রাসা এবং সব মিলিয়ে এগারোটি বিষয়ে আঠারোতম শিক্ষক নিবন্ধন পাসধারী সকলেই তার নিজ জেলার চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এইগুলো পদে যারা পাশ করবেন তাদের আর বেকার থাকতে হবে না, অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনে পাশ মাত্রই আপনাদের এই চাকরিটি কনফার্ম হয়ে যাবে যদি বয়স থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, ভোকেশনাল টিভির আজকের এই এক্সক্লুসিভ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনাদের বন্ধু বান্ধবী এবং ছোটো ভাই ছোটো বোনদের মধ্যে পৌঁছে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, প্রথমেই বলি যে সহকারী শিক্ষক বাংলা, আপনারা জানেন যে সহকারী শিক্ষক বাংলা পদে যথেষ্ট গতবার তেমন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তেমন শূন্যপদ পূরণ হয়নি। তো এবার প্রায় সাড়ে চার হাজারের মতো শূন্যপদ থাকবে সহকারী শিক্ষক বাংলা পদে। এবং সহকারী শিক্ষক ইংরেজি পদে প্রায় আটান্ন থেকে আটান্নশো থেকে প্রায় ছয় হাজারের মতো শূন্যপদ থাকবে। তিন নম্বর হলো ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞানে প্রায় চব্বিশশো পঞ্চাশ প্লাস শূন্যপদ থাকবে। জীববিজ্ঞানে যেটা বলা রয়েছে যে এবার অনেক পরিমাণ প্রায় সাড়ে চার হাজারের মতো শূন্যপদ থাকবে জীববিজ্ঞান, অর্থাৎ চার হাজার পাঁচশোর মতো শূন্যপদ থাকবে জীববিজ্ঞানে। পাঁচ নম্বর হলো সহকারী মৌলবী, সহকারী মৌলবীতে গতবার প্রায় সাত হাজারের মতো শূন্যপদ ছিল। এবার যদি আরও পাঁচশো বা সাতশো পদ যোগ করে দেওয়া হয় তাহলেও সাড়ে সাত হাজার, প্রায় গড়ে প্রায় আট হাজার শূন্যপদ থাকবে সহকারী মৌলবীতে। জুনিয়র মৌলবীতে প্রায় ছয় হাজারের মতো শূন্যপদ থাকবে।
শারীরিক শিক্ষাতে প্রায় চুয়াল্লিশশো শূন্যপদ থাকবে। চারু ও কারুকলাতে প্রায় সাত হাজার শূন্যপদ থাকবে। প্রভাষক ইংরেজিতে প্রায় তিনশো আশি থেকে চারশো চারশোটি শূন্যপদ থাকবে প্রভাষক ইংরেজিতে। আইসিটি তে সহকারী শিক্ষকে প্রায় ছয় হাজার একশো ছত্রিশটি শূন্যপদ রয়েছে, এটি বিভিন্ন মারফত আমরা জানতে পেরেছি। এবং প্রভাষক আরবিতে প্রায় তেরোশো পঞ্চাশ প্লাস শূন্যপদ থাকবে। এখন প্রশ্ন হলো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ই রিকুইজিশন কমপ্লিট করেনি তেরো হাজার শিক্ষা প্রতিষ্ঠান। আমরা সবাই জানেন যে পঁয়ত্রিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে স্কুল, college, Madrasa এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এবং গতবার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় সাতাত্তর হাজার প্লাস পদ ফাঁকা ছিল। তো সব মিলে সেখানে যদি আরও পাঁচ সাত হাজার ঢুকে, তো আমরা আশা করি অষ্টম গণবিজ্ঞপ্তিতে সরি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রায় আশি হাজার প্লাস শূন্যপদ থাকবে। এবং আমি যে এগারোটি বিষয়ে কথা বললাম, এই এগারোটি বিষয়ে এখন যে শূন্যপদগুলো দিয়েছি, আশা করি এর থেকে কম শূন্যপদ থাকবে না, দুই একটা তে যদি একটু একটু কম থাকতে পারে। তবে আমাদের যে ধারণাটি দিয়েছি তার আশি পার্সেন্ট ইনশাল্লাহ আমরা বলি যে আমাদের যে চতুর্থ গণবিজ্ঞপ্তি এবং পঞ্চম গণবিজ্ঞপ্তির যে এক্সপিরিয়েন্স এবং আমাদের যে অ্যানালাইসিস, সেখান থেকে আমরা যে সংখ্যাটি আপনাদের বললাম, আশা করি এইট্টি ফাইভ পার্সেন্ট আমাদের মিল হয়ে যাবে। এবং আপনারা সবাই জানেন যে এই তেরো হাজার যে প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন করেনি, এই তেরো হাজার প্রতিষ্ঠানকে আবার নতুন করে রেজিস্ট্রেশন করার মনে হয় কোনো সুযোগ দেবে না। যদি দেয় তাহলে সেক্ষেত্রে পদসংখ্যাটা আরও বৃদ্ধি পাবে বলে আমরা বিশ্বাস করি। এ হলো আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটি এগারোটি বিষয়ে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের নিজ জেলায় চাকরির বিষয়ে আজকের এই এপিসোডটি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমরা যে বিষয়গুলো আপনাদের দেই, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। আর যদি ভিডিওটি আমাদের ভালো না লাগে বা আপনার কাছে অথেন্টিক বা বিশ্বাসযোগ্য মনে না হয়, তাহলে অবশ্যই ডিসলাইক বা আনসাবস্ক্রাইবার করে আমাদের চ্যানেল থেকে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আমরা সর্বদাই চেষ্টা করি সঠিক তথ্যটি আপনাদের মাঝে উপস্থাপন করতে, কিন্তু আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল ত্রুটি হতে পারে। যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ধরিয়ে দিবেন এবং আপনাদের মন্তব্যর আশা করি। এবং আমরা আমাদের এই চ্যানেলে প্রায় আড়াই বছর ধরে তিনটি ইউটিউব চ্যানেলে যে সেবা দিচ্ছি, আমরা প্রত্যেকটা কমেন্টের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করেছি এবং এই দুই বছরের মধ্যে কোনো স্টুডেন্টকে আমরা কোনো বিপদে ফালাইনি এবং কোনো রং ইনফরমেশন দেয়নি। যে ইনফরমেশনটা আমরা পাই না বা কোনোখান থেকে কালেক্ট করতে পারি না, সেই ইনফরমেশন সরাসরি আমরা বলি যে এই তথ্যটি বর্তমানে আমাদের কাছে নেই, জেনে জানাবো। যদি জানতে পারি তাহলে কমেন্টের উত্তর দিই, যদি না জানতে পারি পরে আর সেই কমেন্টের উত্তর আমরা দিই না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।